পৃথিবীতে এখনও কিছু মানুষ আছে যারা নতুন কিছু দেখলেই ভয় পায়। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আপনি কি সুস্থ আছেন? তাহলে বলেন আলহামদুলিল্লাহ। দেখতেছেন আমার সামনে একটা মুরব্বী দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা তুলতেছে অনেক কষ্ট করে, সবার রাস্তার মাঝখানে দাঁড়িয়ে টাকা তুলতেছে। তো তাকে দেখে অনেক খারাপ লাগলো। তো তাকে দেখে হঠাৎ একটা চিন্তা হলো আর কি, যে আমরা এতটুকু আছি এটা আলহামদুলিল্লাহ। দেখতেছেন সে কিন্তু একদম রাস্তার মাঝে দাঁড়িয়ে হাঁটে হাঁটে টাকা তুলতেছে। তো ওর কিন্তু এক পা নাই অলরেডি, তো ওর তো কিন্তু দাঁড়াতে অনেক কষ্ট হয়। তো আমি চেষ্টা করলাম যে ওর সাথে কিছু কথা বলবো, চলে গেলাম। আমি যখন গেছি ওর সামনে, মাশাআল্লাহ, ও এত সুন্দর একটা হাসি দিছে, দেখছেন। তো আমি বলেছি যে আঙ্কেল, আপনার কষ্ট হয় না এভাবে টাকা তুলেন যে? সে বলবে, হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হবে, কষ্ট না করলে কি করার, যে টাকাটা তুলতে হবে কষ্ট করে, খাওয়া লাগবে। তো এটা বলে তো হঠাৎ সে আমার ক্যামেরাটা খেয়াল করছে। ও ক্যামেরাটা দেখার পরে মানে কি বলবো, আর এত ভয় পাইছে, দেখতেছেন। পৃথিবীতে এখনো কিছু মানুষ আছে যারা নতুন কিছু দেখলেই ভয় পায়। তো সে ক্যামেরা দেখে হঠাৎ ভয় পাই গেছে। আমি তো কল্পনা করিনি যে ক্যামেরা দেখে ভয় পাবে। সে বলেছে, এটা কি? এটা হয়তো কিছু। সে মানে এমনভাবে ভয় পাইছে, দেখেন সে আমার সাথে কথা বলতেছে না ভয়ে। তো আমি বলেছি, আঙ্কেল দাঁড়ান, আমি আপনার কোনো ক্ষতি করবো না, আমি আপনার কাছে হেল্প করার জন্য। তো আমি তাকে দাঁড় করাইয়ে 20টা টাকা দিলাম। আচ্ছা আঙ্কেল রাখেন, আপনি তো ভয় পাইতেছেন, ভয় পাওয়ার কিছু নেই, আমি কোনো বাঘ ভাল্লুক না, আপনাকে খেয়ে ফেলবো না। সে বলেছে এরকম কিছু দেখলে ভয় পাবো না, দেখেন এটা কি লাগাইছে, আমি এটা দেখে ভয় পাইছি আর কি। তো স্বাভাবিক, পৃথিবীতে এখনও কিছু মানুষ আছে যারা ক্যামেরা দেখলে ভয় পায়। তো আঙ্কেলটা কিন্তু পরে টাকা পাই অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ। তো আমার কথা হচ্ছে যে আমার একটা চাওয়া, আমি যেহেতু এরকম কিছু মানুষের পাশে দাঁড়াতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, আর একটা কমেন্ট করবেন, আর ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন। আপনাদের সবসময় একটু হাসি খুশি রাখার চেষ্টা করি, অথবা আপনাদেরকে কিছু ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আর যেহেতু এরকম ভিডিও আমি আরও করতে পারি ভালোভাবে, তো একটু সাপোর্ট করবেন অবশ্যই। আপনাদের সাপোর্টের কারণে একটু সামনে এগিয়ে যাব।